অনেকদিন পর আসলাম এদিকে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে, আমি খুবই এক্সাইটেড। কখন আসবে, আমি কখন তাকে দেখব।
এত অধৈর্য হোস না, একটু ধৈর্য ধর।
আচ্ছা তুই দেখ না, ওর গাড়িগুলো দেখ, জোস জোস না? আর ও দেখতেও কতটা কিউট।
দেখ তো, এটা তোর বয়ফ্রেন্ড না?
কি বলিস, তুই ছবি দেখলি না? আচ্ছা তোর কি মনে হয় এত বড় লোকের ছেলে আর এরকম গাড়ি ছেড়ে এরকম ভাবে চলে আসবেন? তোর ও না।
তুই দেখ, আমাদের বয়ফ্রেন্ড বসছে।
হাই, আমি শিমুল।
শিমুল মানে মানে তোমার সাথে এতদিন আমার রিলেশন ছিল?
কেন, কোনো সমস্যা?
কি বলছো তুমি এইসব? আচ্ছা তোমার এই অবস্থা কেন? এই অবস্থায় তুমি আমার সাথে দেখা করতে আসছো? আর তোমার গাড়ি কোথায়? গাড়ি ছাড়া এইভাবে পার্কের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো?
তুমি কি বলতে চাচ্ছ?
আচ্ছা তোমার কি কমন সেন্স বলতে কিচ্ছু নেই? তুমি ফার্স্ট টাইম তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো আর এরকম একটা পোশাক পরে তুমি চলে আসছো।
আসলে আমার কথাটা শোনো।
আচ্ছা এই তোমার প্রোফাইলে যে আমি এতগুলো গাড়ি দেখেছি, এগুলো কার? তোমার না? আমি যতটুকু জানি তুমি একজন বড়লোকের ছেলে, কিন্তু বড়লোকের ছেলে হলে এই অবস্থায় তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো? ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, গাড়িগুলো মনে হচ্ছে একটাও তোমার না, গাড়িগুলোর ড্রাইভার তুমি, তাই না? আমি কত বড় বোকা মেয়ে, আমি বুঝতেই পারিনি তুমি এক এক সময় এক একটা গাড়ি নিয়ে ঘুরেছো, ভেবে নিয়েছি যে এই গাড়িগুলো সব তোমার। ওফ, কি করলাম আমি, ছয় সাতটা মাস আমি নষ্ট করে ফেললাম, তোমার পিছনে আমি সময় নষ্ট করেছি। রেখা দেখ, তোকে আমি কত করে বলেছি।
আচ্ছা ঠান্ডা হোক, এভাবে বলিস না।
আচ্ছা আমি এভাবে বলবো না কেন বলতো? এতটা দিন আমি ওর পিছনে সময় নষ্ট করেছি, ওর মতো একটা ফকিন্নি লোকের সাথে আমি সময় নষ্ট করেছি। ওর সময়টা যদি আমি অন্য কোনো ছেলের পিছনে করতাম তাহলে তো এতদিন আমার বিয়েও হয়ে যেত, আমার লাইফ সেটেল হয়ে যেত। কিন্তু আমি এটা কি করলাম? দেখ, তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই, তুই আজকের পর থেকে আমাকে কোনো ফোন দিবে না।
আচ্ছা, একটা মানুষের সামনে এভাবে না বললে হয় না?
আরে তুই কি আমার ফ্রেন্ড না ওর ফ্রেন্ড? আমি এটাই বুঝতেছি না। তুই আমার ফ্রেন্ড ওর হয়ে কথা বলছিস? দেখ, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, তো গুড বাই, চল। তুই কথা বলবি না একদম।
আদ্রিতা দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? আর এখানে আসার পর তো আমি নিজেই আপনাকে দেখে সারপ্রাইজ হয়ে গেলাম।
মাহবুব,
স্যার, আপনার গাড়ির চাবি আর ম্যামের জন্য ফুল।
এই গাড়ির চাবিটা দেখছো? ওই যে গাড়িটা তোমার জন্য আনছিলাম, এই ফুলটা তোমার জন্য আনছিলাম, কিন্তু এটা কোনোটাই তুমি ডিজার্ভ করো না।
সরি, আসলে তখন আমার মাথা ঠিক ছিল না, তুমি যেরকম ড্রেস পরে আসছিলা। Thank you, আমার না ফুল খুবই পছন্দ।
তুমি একটা কাজ করো, তোমার লেভেলে কাউকে খুঁজে নাও। Good bye.